যে অনেক কিছু রান্না হয়েছে, খেয়ে শেষ করা যাবে না। দেখো অনেক কিছু রান্না। আগে ভাতটা বাড়ি, তারপরে দেখাবো কি রান্না।
খাই চিংড়ি।
অনেক কিছু রান্না, অনেক কিছু, খেয়েও শেষ করা যাবে না। এবেলা খেয়ে শেষ করা যাবে না, ওবেলা খেতে হবে। আগে ভাতটা বাড়ি। তোমাদের কি খাওয়া দাওয়া হলো বলবে? আমাদের অনেক কিছু রান্না হয়েছে, তার জন্য দেরি হয়ে গেছে। সেই বারো থেকে বারোটা থেকে রান্না চালু করেছি, একটু আগে রান্না শেষ হয়েছে। তাহলে ভাবো কত রান্না করেছি আমি। সব একটু একটু করেছিল, সব একটু একটু করে করেছি। এবার আমার ভাতটা বাড়ি। এই ভাত সাইডে রেখে দিয়েছি। প্রথমে দেখাই এই যে নুন, তারপরে দেখাবো এই যে দেখো সবজি ডাল। সবজি ডাল বলতে এখানে শুধু গাজরটা আছে, গাজরটা ছিল বলে সবজি ডাল করেছি, মুগ মসুর দিয়ে সবজি ডাল। আদা বাটা দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে করেছি। এবার কেমন খেতে হবে জানি না। আর তার সাথে আছে এখানে আছে চিংড়ি মাছের টক, যেটা আমার আজকে খুব খেতে ইচ্ছা করেছে, চিংড়ি মাছের টক। আর এখানে হচ্ছে চার রকম ভাজা আছে, রান্না পুজো হয়নি, চার রকম ভাজা। এখানে আছে আলু ভাজা, কলা ভাজা, এটা হচ্ছে কি পটল ভাজা, এখানে হচ্ছে কলমি শাক ভাজা।
পটল।
কালকে যেহেতু তোমাদের দাদাভাই শাক এনেছিল, আর আমরা শাক আনলে দুবার করে হয়। তো চলো আজকে স্পেশাল মেনু, কচু স্পেশাল মেনু হচ্ছে এই দেখো কচু ভাতে একটা, এটা স্পেশাল না, এটা কচু ভাতে। আর এই যে দেখো আজকে এই দুটো জিনিস আমার খেতে আজকে খুব ইচ্ছা করেছে, চিংড়ি মাছেরই। এটা এটা হচ্ছে টক আর এটা হচ্ছে সর্ষে।
দাঁড়াও, এটা হচ্ছে টক এক, আর এটা হচ্ছে সর্ষে দিয়ে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা, আর হচ্ছে গুঁড়ো দুধ, আর হচ্ছে আদা, টমেটো, পেঁয়াজ সব মিশিয়ে এই যে এটা বানিয়েছি। আমার মন থেকেই বানিয়েছি এটা, খুব খেতে ইচ্ছে করছিল তাই এই দুটো জিনিস আজকে খুব খেতে ইচ্ছে করছে। আর আছে, আর এগুলো সব একটু একটু করে ছিল বলে সব ভাজাভুজিগুলো করেছি। চলো আজকে দুপুরে এই মেনু। ক রকম, এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ, ছয়, সাত, আট রকম আজকে রান্না করেছি। আর তোমাদের বাড়িতে কি রান্না হয়েছে তোমাদের সব বাড়িতে অবশ্যই কমেন্ট করে জানো। আজকে আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে, সেগুলো খাওয়া দাওয়া সবাইকে।